আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে জানব সবচেয়ে কঠিন আযাবের জাহান্নামী সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা কফ আয়াত নম্বর চব্বিশ থেকে ছাব্বিশ। আল্লাহ তাআলা বলেন, তোমরা উভয়ে নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক অকৃতজ্ঞ বিরুদ্ধাচারী, যে বাধা দিত মঙ্গলজনক কাজে, সীমা লঙ্ঘনকারী, সন্দেহ পোষণকারীকে, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত, তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। সূরা কফ আয়াত নম্বর চব্বিশ থেকে ছাব্বিশ। তাহলে যারা মঙ্গলজনক কাজে বাধা দেয় তারা জাহান্নামে যাবে। যারা আল্লাহর সাথে অকৃতজ্ঞতা করে, আল্লাহর শুকরিয়া আদায় করে না, তারা জাহান্নামে যাবে। যারা আল্লাহর বিধান ফয়সালার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে তারা জাহান্নামে যাবে। এবং সীমা লঙ্ঘনকারী অর্থাৎ শিরকারী জাহান্নামে যাবে। যারা আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য রূপে গ্রহণ করত তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ তাআলা সূরা আরো বলেন সূরা মুমিনুনে, যার অর্থ, আর ফিরাউন গোত্রকে শোচনীয় আযাব গ্রাস করল। সকালে ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে ফিরাউন গোত্রকে কঠিনতর আযাবে প্রবেশ করো। সূরা মুমিনুন আয়াত নম্বর পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। তাহলে ফেরাউন এবং ফেরাউনের গোত্রকে কঠিন আযাব দেওয়া হবে। আল্লাহ তাআলা আরো বলেন, যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে আমি তাদেরকে আযাবের পর আযাব বাড়িয়ে দেব, কারণ তারা অশান্তি সৃষ্টি করত। সূরা নাহল আয়াত নম্বর অষ্টআশি। তাহলে আজকালও যারা দুনিয়াতে বাধা সৃষ্টি করে কোনো মঙ্গলজনক কাজে, যারা অশান্তি সৃষ্টি করে বিভিন্ন ফিতনা ফাসাদের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, তারপরে বিভিন্ন সামাজিক অসামাজিক কার্যকলাপের মাধ্যমে, তারা জাহান্নামে পতিত হবে। আল্লাহ তাআলা আরো বলেন, নিঃসন্দেহে মুনাফিকরা রয়েছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, কিন্তু মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তোমরা তাদের জন্য কোনো সাহায্যকারী কখনোই পাবে না। সূরা নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। তাহলে মুনা জাহান্নামের যে স্তর থাকবে সর্বনিম্ন স্তরে মুনাফিকরা থাকবে, কারণ তারা মুসলমানকে মুসলমানদেরকে ধোঁকা দিয়েছিল। তারা মুখে বলেছিল যে তারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তারা স্বীকার করেছিল মুখে, কিন্তু অন্তরে তারা কুফরি পোষণ করেছিল। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সুতরাং আপনার রবের কসম, আমি অবশ্যই তাদেরকে এবং শয়তানকে একত্রে সমবেত করব, অতঃপর অবশ্যই তাদেরকে নত জানু অবস্থায় জাহান্নামের চারপাশে উপস্থিত করব। অতঃপর প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে যে দয়াময় আল্লাহ সর্বাধিক অবাধ্য, আমি অবশ্যই তাকে পৃথক করে নেব। অতঃপর তাদের মধ্যে যারা জাহান্নামে প্রবেশের অধিক যোগ্য, আমি তাদের বিষয়ে ভালোভাবে জ্ঞাত আছি। সূরা মারিয়াম আয়াত নম্বর আটষট্টি থেকে সত্তর। তাহলে আল্লাহ তাআলা জানেন যে কারা কোন ইবাদত করবে, কোন কি করবে, সে সম্পর্কে আল্লাহ তাআলা অধিক অবহিত। এ সম্পর্কে একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে একটি ঘাট বের হবে, যার দুটি চোখ হবে যা দ্বারা সে দেখবে, যা তার দুটি কান হবে যা দ্বারা সে শুনবে, তার দুটি জবান হবে যা দ্বারা সে বলবে। সে বলবে, আমাকে তিন শ্রেণীর মানুষের জন্য নিযুক্ত করা হয়েছে, প্রত্যেক অবাধ্য প্রতাপশালী, আল্লাহর অবাধ্য শিরকারী ও চিত্রকরদের জন্য। তাহলে একটা ঘাট বাইর হবে, সেটা তিন শ্রেণীর মানুষকে আযাব দিবে। এক শ্রেণী হবে যারা প্রতাপশালী, তারা। তাহলে একটা ঘাট বাইর হবে, সেটা তিন শ্রেণীর মানুষকে আযাব দিবে। এক শ্রেণী হবে যারা প্রতাপশালী, যারা ক্ষমতাশীল তাদের জন্য, তারপরে আল্লাহর সাথে শিরকারীর জন্য, এবং যারা চিত্র অঙ্কন করে তাদের জন্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব হবে চিত্রকরদের। আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব হবে যাকে কোনো নবী হত্যা করেছেন বা সে কোনো নবীকে হত্যা করেছে, আর ভ্রষ্ট ইমাম তথা যে নেতারা ও চিত্রকর, চিত্রনায়ক, চিত্রনায়িকাদের। তাহলে চিত্রনায়ক এবং চিত্রনায়িকাদের, পথভ্রষ্ট ইমামদের এবং চিত্রকরদের কঠিন আযাব দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের জাতিকে এই সমস্ত কার্যকলাপ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।